বিশ্বের পর্ন তারকাদের মধ্যে বাংলাদেশের দুজন অন্যতম তারকা রয়েছে। একজন হচ্ছে যুগল আজিম এবং তার সঙ্গী নাদিয়া বৃষ্টি, যাদের ভিডিও বেশ ভাইরাল হয়েছে ইতিমধ্যে। গেল বছর অর্থাৎ 2024 সালের 17 মে সর্বপ্রথম তাদের প্রথম ভিডিও ভাইরাল হয়। এরপর থেকে বিদেশি এবং বাংলাদেশি ওয়েবসাইটে তাদের সর্বমোট 162টি ভিডিও ভাইরাল হয়েছে, যা থেকে তারা বেশ মিলিয়ন মিলিয়ন ডলারও কামিয়েছে। খোঁজ নিয়ে জানা গেল, চট্টগ্রামের আনোয়ারার ছেলে জোগল আজিম এবং মানিকগঞ্জ জেলার নাদিয়া বৃষ্টি ছিলেন খুবই গরিব পরিবারের, কিন্তু এখন তাদের বিলাসবহুল চলাফেরা আর গাড়ি বাড়ি দেখেই অনেকেই আতঙ্কিত। কিন্তু এখানে আতঙ্কের কিছুই নেই। তারা তারকা হিসেবে কাজ করে বিভিন্ন ওয়েবসাইটে বেশ কিছু টাকাও কামাচ্ছেন। পাশাপাশি তাদের টেলিগ্রাম চ্যানেল সহ বেশ কিছু চ্যানেলও রয়েছে। তারা বিদেশি ওয়েবসাইটের মাধ্যমে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা কামানোর পর এখন বাংলাদেশি নারী পুরুষদেরকেও অন ভিডিওতে উৎসাহিত করছেন। আর এই অপরাধেই তাদেরকে সিআইডি পুলিশ গত 20শে অক্টোবর বান্দরবন জেলা থেকে একটি বাড়ি থেকে তাদেরকে উদ্ধার করেছেন এবং সেখান থেকে তাদেরকে গ্রেপ্তার করে থানায় নেওয়া হয়। জানা মতে তারা ছিলেন সত্যিকারের দেশপ্রেমিক রেমিটেন্স যোদ্ধা, যাদের ভিডিও দেখার ফলে বাংলাদেশে প্রচুর মিলিয়ন বিলিয়ন ডলার আসতো এবং কি তা দেশের কাজও লাগতো। কিন্তু তাদেরকে ধরে মেডেল না দিয়ে তাদের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, যা কেবল তাদের প্রতি অন্যায় করা হয়েছে। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মহামূল্যবান মন্তব্যটি।